মেন হচ্ছে যে দুধের ব্যবসা, কেউ যদি নিতে চায় এসে দেখে শুনে নিতেও পারবে।
হ্যাঁ, দুধের ব্যবসা, খামারি নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমার খামার থেকে।
বড় বড় গাভী আছে মনে হচ্ছে।
হ্যাঁ, যার যেটা পছন্দ নিতে পারবে, সমস্যা নেই।
আর আপনাদের এদিকে কেমন দুধের গাভীগুলো পালন করেন?
সর্বনিম্ন বিশ কেজি।
সর্বনিম্ন বিশ, যেহেতু ঢাকা।
হ্যাঁ, বিশের নিচে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা বলেছেন যে আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। দেখুন মাশাআল্লাহ, শুধু কাঁঠাল আর কাঁঠাল। কে কে কাঁঠাল খাবেন চলে আসেন এখনই। আর আসতে হবে আপনাকে ঢাকা উত্তরা রাজাবাড়ি খ্রিস্টান পাড়াতে। আসলে এই কাঁঠাল গাছের সাথেই রয়েছে বিশাল বড় খামার, যেখানে আপনারা অধিক দুধের বড় বড় বিগ সাইজের গাভী পাবেন। এখানে লালন পালন করা হয়, ওনারা মূলত খামারি। পাশাপাশি যদি কেউ নিতে চান তাহলে আপনারা নিতেও পারবেন। তো এখানে বিশের অধিক দুধের গাভী রয়েছে, কারণ ঢাকাতে আপনারা জানেন কম দুধের গাভী পালন করে পোষায় না, এজন্য ওনারা বিশের অধিক দুধের গাভীগুলো পালন করেন। এবং আপনারা যেহেতু এটা ঢাকা একদম সহজ লোকেশন, উত্তরাতেই একদম দেখে শুনেও নিতে পারবেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমি তো কাঁঠালের দাওয়াত দিয়ে দিলাম সবাইকে,
জি, সবার জন্য একটা করে গরু নিলে একটা কাঁঠাল দেওয়া দেওয়া হবে।
একটা করে কাঁঠাল দিয়ে দেওয়া হবে।
জি।
সব কাঁঠালের সাইজ প্রায় সমান মাশাআল্লাহ।
হ্যাঁ, এখনো পাকে নাই, দেরি আছে।
দেরি তো হবেই, মাত্র তো এখনো ইয়ে আসছে। তো কি অবস্থা আপনার খামারে, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছে খামার?
জি, আছে ভালো।
কি মনে হয় আরো খামার আছে আশেপাশে?
হ্যাঁ, অনেক খামার আছে আশেপাশে, অনেক খামার আছে।
এই জায়গাটাতে একটু খালি আছে মনে হয়, ওই পাশ দিয়ে নদীর পাড়ে না, তুরাগ নদীর তীরেই।
হ্যাঁ, এটা নদীর পাড়েই তো, আমার পাশেই নদী। হ্যাঁ,
আচ্ছা যাক, তো দর্শকদের জন্য আজকে কি রেখেছেন?
কিছু গাব গাবি আছে, বাচ্চা দিবে দুই চারের দুই চারের ভিতরে, আর কিছু দুধের গাবি আছে।
হুম হুম দুধের গাভী আছে।
হ্যাঁ, দুধের গাবি আছে।
এটা কিসের জন্য বিক্রি করা? এটা কি প্রায় বিক্রি করেন না মাঝে মাঝে আপনাদের?
না, আমার তো আসলে মূলত খামার, দুধের ব্যবসা আনি, পাশাপাশি কিছু যদি কাস্টমার ভালো লাগে কারো দেখে তাহলে বিক্রি করি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, কেউ চাইলে নিতেও পারবে।
মূলত আমার, হ্যাঁ, নিতে পারবে কেউ চাইলে। মূলত আমার ব্যবসা দুধের ব্যবসা, খামারি আমি আর কি।
আর আপনার এখান থেকে আমি না আমি আসার পরে দেখলাম যে দুধ নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, মেন হচ্ছে যে দুধের ব্যবসা, কেউ যদি নিতে চায় এসে দেখে শুনে নিতেও পারবে।
হ্যাঁ, দুধের ব্যবসা, খামারি নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমার খামার থেকে।
বড় বড় গাভী আছে মনে হচ্ছে।
হ্যাঁ, যার যেটা পছন্দ নিতে পারবে, সমস্যা নেই।
আর আপনাদের এদিকে কেমন দুধের গাভীগুলো পালন করেন?
সর্বনিম্ন বিশ কেজি।
সর্বনিম্ন বিশ, যেহেতু ঢাকাতে আপনাদের তো পোষাবে না, ঘাস তো খুব কম, সাইলেজ খাওয়ান মনে হচ্ছে, আর পাশাপাশি দানাদার খাবার।
হ্যাঁ, বিশের নিচে পারলে পুষে না আমাদের। হ্যাঁ, সাইলেজ খাওয়াই আমরা, দানাদার দিই, আর ঘাস অল্প মাঝে মাঝে পাওয়া যায় আর কি।
দুধ কত টাকা করে নেয় এদিকে?
দুধ বর্তমানে পাইকারি চলতেছে পঁচাত্তর, আর খুচরা একশো।
একশো।
হুম।
রোজাতে তো মনে হয় আপনারা দুইশো বিক্রি করছেন নাকি?
না, আমরা একশো সবসময়, আমাদের আমাদের রেট সবসময় একই রেট, আমরা কিন্তু বাড়াই না।
আচ্ছা আচ্ছা, না একশোর উপরে তো আমাদের ওইদিকেই ছিল,
না, আমরা বাড়াই না, আমরা একই সবসময় সারা বছর এক রেটে বিক্রি করি।
একই রেট।
হ্যাঁ
তো দর্শকদেরকে কিছু গাভী দেখাই, চলেন।
জি, দেখান
ভাই মাশাআল্লাহ, শুরুতে কি দেখতে পাচ্ছি এটা?
ভাই, এটা একটা দুই দাঁতের বকনা, প্রথম বাচ্চা দিবে।
বক না ভাই, উলানের গঠন তো মাশাআল্লাহ, এখনই মনে হচ্ছে যে অনেক দুধ নিয়ে দাঁড়িয়ে আছে।
জি হ্যাঁ, এটা ভালো, অনেক ভালো উলান, অনেক পার্সেন্টের বকনা এটা।
পার্সেন্টের বকনা গরু, দুই দাঁত, মাশাআল্লাহ বিগ সাইজের গাভী, দুই দাঁতের।
হ্যাঁ, হাই পার্সেন্ট। হ্যাঁ, বকনা করে দুই দাঁত, দুই দাঁত।
কতদিন বাকি আছে আর?
এটার বাকি আছে আপনার এই দুই চার দিনের ভিতর বাচ্চা দিয়ে দিবি।
দুই চার দিনের মধ্যে।
হ্যাঁ,
কেমন দুধ আশা করেন এটা থেকে?
এটা আশা করি পঁচিশ প্লাস হবে আর কি।
পঁচিশ প্লাস, ফার্স্ট বিয়া নেই।
জি, ফার্স্ট বিয়ানি।
মাশাআল্লাহ খুব ভালো। তো এটা কেমন দাম পড়বে?
এটা আমার দাম চাও আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি জি, হালকা আনাচলার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। কোনটা রেখে কোনটা দেখাবো দর্শকদেরকে? মাশাআল্লাহ গাভী, তো এটাও তো বিগ সাইজের উলান,
জি, এটা প্রথম বাচ্চা দিবে, এটা চার দাঁত।
চার দাঁতের, ফার্স্ট বাচ্চা দিবে।
হ্যাঁ, চার দাঁতের প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ,
বাটটার সব এখন তো ফার্স্ট বাচ্চা তো আর বাটের সমস্যা হয় না, না?
না না, অনেক তলা আসছে এটা।
দুধের ভ্যান তো অনেক মোটা মোটা দেখতেছি, পার্সেন্টের গরু না, চার দাঁতের বকনা গরু।
হ্যাঁ, অনেক পার্সেন্টের এগুলো, হাই পার্সেন্টের বকনা এগুলো, চার দাঁতের। জি,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখুন বকনা গরু, ঢাকাতে আসলে এগুলো পাওয়া সম্ভব। তো এটা কেমন দিন বাকি আছে?
এটারও পাঁচ সাত দিন বাকি আছে।
পাঁচ সাত দিন বাকি আছে না?
হ্যাঁ, পাঁচ সাত দিন।
কেমন দুধ আশা করেন আপনি?
এটাও আশা করি পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ।
এটাও আশা করেন পঁচিশ প্লাস।
জি,
মাশাআল্লাহ পঁচিশ প্লাস।
বাটগুলো অনেক দূরে দূরে।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দামও চাও আমার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা তো সুযোগ থাকবে।
জি ভাই, এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁতের প্রথম বাচ্চা দিছে।
কি জাতের এটা? হলস্টেইন, চার দাঁতের না? ফার্স্ট বাচ্চা।
হুম হুম, এটার সাথে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে আট দিন চলে।
আট দিন। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা দুধ চোদ্দ পনেরো আসছে, এখনো দানাদার তেমন দেওয়া হয় নাই তো মানে এটা চব্বিশ পঁচিশ আসবে ইনশাল্লাহ।
চোদ্দ পনেরো। এটা সর্বোচ্চ কেমন আসতে পারে? চব্বিশ পঁচিশ। কেমন দাম পড়বে এটা?
এটার দাম চাও আবার তিন লক্ষ বিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
হুম,
ভাই এদিকে তো আরো অনেক গাভী দেখতে পাচ্ছি, এখান থেকেও কি কেউ চাইলে নিতে পারবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, এই যে একটা দেখতেছি, এটা
এটা চার দাঁতে প্রথম বাচ্চা দিছে, বাচ্চার বয়স আছে পাঁচ দিন।
পাঁচ দিন না?
জি, এটার সাথে মেয়ে বাচ্চা।
কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা চার দাঁতের
কয় দাঁতের গাভীটা? চার দাঁতের। কততম বিয়ান দিল এটা?
প্রথম বাচ্চা দিছে, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা, নতুন নতুন গাভী।
হ্যাঁ,
এটা কি দুধ দহন করে নিছেন?
হ্যাঁ, এটা দুধ দহন, আমার সব দুধ দহন করা শেষ।
শেষ না? কেমন দুধ টানেন সকালে বিকালে?
এটা দুধ তেমন নামে না, চোদ্দ পনেরো নামছে।
চোদ্দ পনেরো।
হ্যাঁ, দানাদার কম খাইতেছে তো, বাচ্চা দিছে, এই যে ময়লা ভাঙতেছে।
কেমন দাম পড়বে? কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই। কিছু আলোচনার সুযোগ থাকবে।
হুম, হ্যাঁ, এটা অনেক বড় গাভী।
পুরাই তো সুন্দরী গাভী, সব কিছু একদম সাদা,
হুম, এটা দুই দাঁতের বকনা।
দুই দাঁতের বকনা।
হ্যাঁ,
আচ্ছা, গা বাচ্চা দিছে না গাব?
এটা বাচ্চা দিছে, এটার সাথে মেয়ে বাচ্চা, এই যে বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা।
কি বাচ্চা দিল সাথে? সুন্দর বাচ্চা।
হ্যাঁ,
মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা।
বয়স কত দিন?
এটার বয়স সাত দিন চলে।
সাত দিন।
হুম হুম এটা পনেরো ষোলো আছে বর্তমানে।
এটার বয়স হচ্ছে সাত দিন। তো কেমন দুধ টানতেছেন এখন? তো পনেরো ষোলো। সকালে দুধ দহন করে নিছেন, আইসা দেখা শুনে নিতে হবে।
হ্যাঁ, দুধ নামে নাই। হ্যাঁ, নিতে হয়, দুধ নামতে আরো দশ পনেরো দিন লাগবে।
দশ পনেরো দিন। কেমন নামতে পারে সর্বোচ্চ?
এটা উনিশ বিশ, আঠারো থেকে বিশের মধ্যে এমনই থাকবে।
আঠারো থেকে বিশের মধ্যে। তো এটা কেমন দাম পড়বে?
হুম এটার দাম চাও আমার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর। আলোচনা কিছু সুযোগ থাকবে।
জি।
পাশেই তো আরেকটা দেখতেছি ভাই, এটা
এটা ছয় দাঁতের, দ্বিতীয় বাচ্চা দিছে, এটার সাথে ষাঁড় বাচ্চা।
এটার সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, সবগুলোই দহন করা শেষ, আপনারা এসে দেখে শুনে নেবেন। বাচ্চার বয়স কত দিন?
এটার বাচ্চার বয়স আপনার চার দিন চলে।
চার দিন।
হুম
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটার দুধ আসছে আপনার সতেরো আঠারো এসে গেছে।
সতেরো আঠারো।
হুম, এখন রানিং আছে সতেরো আঠারো।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম চাও আমার দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই ফিজিয়ান জাতের।
ফিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁতে কয়টা এটা? এটা কি দুধ দহন করা শেষ একটু আগে?
হ্যাঁ, দুধ দহন করা শেষ হয়ে গেছে। আমরা সকালে সাতটার ভিতরে দুধ দহন করা শেষ করে ফেলি।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে তাড়াতাড়ি ইয়া করেন না।
হ্যাঁ, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
এটা কি সাথে বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
বাচ্চার বয়স আড়াই মাস প্লাস হয়ে গেছে, তিন মাসের কাছাকাছি।
আড়াই মাস, তিন মাস।
হুম
তাহলে তো এখন মানে দুধ অনেকটাই আছে। কেমন দুধ দহন করতেছেন?
এটা বর্তমানে দুধ আছে বিশ একুশ আছে।
বিশ একুশ।
হুম
সর্বোচ্চ কেমন পাইছেন এটা থেকে?
এটা বাইশ, সর্বোচ্চ বাইশ পর্যন্ত পাইছে, হ্যাঁ, এর বেশি পাই নাই।
এরকমই। তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম চাও আমার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর।
জি, আলোচনা।
আলোচনার সুযোগ আছে। ভাই মাঝারি সাইজের গাভী দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাই, এটা ভাই ফিজিয়ান গাভী।
ফিজিয়ান।
জি, দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা দিছি।
দাঁতে কয়টা? কি বাচ্চার সাথে?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
এটার সাথে ষাঁড় বাচ্চা।
হুম
কেমন দুধ টানতেছেন?
এর দুধ ষোলো সতেরো আছে রানি।
ষোলো সতেরো।
হুম
কেমন দাম পড়বে এটা?
এর দাম চাও আমার দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ। আলোচনার সুযোগ থাকবে। তো নাজমুল ভাই মাশাল্লাহ গাভী দেখালাম, অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই, তারা ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবে। আমার ঠিকানা ঢাকা উত্তরা রাজাবাড়ি খ্রিস্টান পাড়া।
আচ্ছা আচ্ছা, যে কেউ আসলেই হবে,
হ্যাঁ, যে কেউ আসলে হবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে হবে।
আইসা দেখে শুনে নিতে পারবে।
আইসা দেখে শুনে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।